এই রাতের অন্ধকারে মহিলাদের উপর অকথ্য গালাগালি দেওয়া হচ্ছে, কার স্বার্থে? ওসি তুমি জবাব দাও। তাই তো বলে ওসি তুমি হুঁশিয়ার, তাই তো বলে ওসি তুমি হুঁশিয়ার।
ভোট চুক্তি গ্রামে গিয়ে অশান্তি করতে পুলিশ, মিথ্যেভাবে মামলা দেওয়া হয়েছে বিজেপি কর্মীর বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে বিক্ষোভ দেখালো বিজেপির নেতা কর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য কার্যকর্তারা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোটের দিন মোহাম্মদ বাজার থানা এলাকার কাপিষ্টা পঞ্চায়েতের ননীডিহি গ্রামে পুলিশ বিজেপির ভোট আটকানোর চেষ্টা করছিল। সেই নিয়ে গ্রামবাসীদের সঙ্গে পুলিশের অশান্তি হয়। এরপর রাতের অন্ধকারে পুলিশ গ্রামে গিয়ে অত্যাচার করছে বলে অভিযোগ। তার প্রতিবাদে এদিন বিজেপি নেতারা প্রথমে গ্রামে যান, পরে রাতের দিকে মোহাম্মদ বাজার থানায় এসে বিক্ষোভ দেখান।
হাঁটো।
মহম্মদবাজারের কাপিস্টা অঞ্চলে গতকাল রাতে পুলিশের কিছু অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল বিজেপির মানে সভা নেতৃত্বরা, তো মানে নগর নেতৃত্বরা। কি বলবেন এটা নিয়ে, মানে কেন হচ্ছে ওখানে এরকম ঘটনা?
দেখুন, কাপিস্টা অঞ্চলে রাজনৈতিক একটা টেনশন আছেই বরাবর।
হুম।
অঞ্চলটা যেহেতু আমাদের দ্বারা পরিচালিত হয় এবং এখানে পুলিশের সঙ্গে ভোটের ঠিক সমসাময়িক একটা গণ্ডগোল হয় বিজেপি কর্মীদের। সেটা আইনগতভাবে আইনে যা আছে তাই হবে, সেটা নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু পুলিশ বাড়িতে খোঁজার নামে সেই বাড়ির মহিলাদের ওপরে অত্যাচার করছে, এইটা তো ঠিক নয়। এইটা নিয়ে প্রতিবাদ হয়েছে। যদি পুলিশ তার নিজের পথে না চলে তাহলে দ্বিতীয় সন্দেশখালি আবার কাপিস্টা অঞ্চল হবে, তার জন্য তৈরি থাকবে পুলিশ প্রশাসন বীরভূমে। যিনি দোষী তাকে ট্র্যাস আউট করুক, তাকে খুঁজুক, সেখানে কোনো ব্যাপার নেই। কেস আছে, কেস করবে। কিন্তু পুলিশ অতি তৎপরতা দেখাতে গিয়ে, মানে বেশি অ্যাক্টিভ হতে গিয়ে মালটা কেঁচিয়ে ফেলছে।
এটা কি কোনো এক পেশে খবর মানে ইয়ে হয়ে যাচ্ছে বলছেন? মানে পুলিশের কি কোনো একতরফা কোনো,
পুলিশ যে দোষী তাকে খুঁজুক, সেখানে কোনো আইনগত বাধা নেই, কোর্টের অর্ডার থাকলে খুঁজুক। কিন্তু তার বাড়ির মহিলা বা সেই গ্রামের মহিলা তো দোষী নয়, সেখানে মহিলাদেরকে হ্যারাস করার কী দরকার পড়েছে? এবং সেখানে পুরুষ পুলিশ মহিলাদেরকে হ্যারাস করছে। যদি পুলিশ কসাস না হয় তাহলে কাপিসটাও কিন্তু নেক্সট ই হতে চললো সন্দেশখালি, সেখানে কিন্তু দায়ভারটা বর্তাবে বীরভূম পুলিশের ওপরে।
পুলিশ কি কারোর দ্বারা পরিচালিত?
পুলিশ তো বরাবরই, পুলিশের কি ভূমিকা জানেন? পুলিশ আর মাফিয়া যদি না থাকতো তৃণমূল নামক দলটা থাকতো নাকি? ওদের তো দুটো নিঃশ্বাস প্রশ্বাস, দুটো নাকের ফুটো, একটা পুলিশ আর একটা মাফিয়া। তা আবার বলার কি আছে?